Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আজকে কাইনমাস্টার ভিডিও কিভাবে এডিট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবে। আর তোমাদের সঙ্গে একটা কথা বলে রাখি, যখন ফোনে ক্যামেরা করবে তো লম্বাভাবে ক্যামেরাটাকে ধরবে, তো ভিডিওটা ঠিকঠাক হবে আর এডিট করাটাও ঠিক হবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন প্লিজ এই ভিডিওটা দেখবে। তো আমি তো তোমাদেরকে সেইভাবেই বুঝিয়ে দেবো। তো চলো আর বক বক করবো না, মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে চলে এলাম। তো কাইনমাস্টারটা আমার সামনেই যেহেতু ডাউনলোড হয়ে আছে, তো কাইনমাস্টারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর একটা লাল রঙের কাট নাও এই অপশানটায় আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই কাটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো ভিডিও পেজ অনেক চলে এসছে, অনেক পেজ চলে এসছে। তো আমি যেহেতু বড় ভিডিও ক্যামেরাতেই করি, তো ক্যামেরায় টাচ করলাম। যেহেতু আমি ক্যামেরায় করি তো ক্যামেরায় টাচ করলাম। ক্যামেরায় টাচ করার পর দেখো অনেক ভিডিওর অপশন চলে এসছে। তো আমি যেটা প্রথমে নেবো সেই ভিডিওটাই আগে স্টার্ট করব। তো দেখো আমি প্রথমে এই ভিডিওটা নিচ্ছি। তো এই ভিডিওটা নিলাম, নেওয়ার পর আমি আবার ব্যাকে যাব। এই চিহ্নটা, এই গণিত যে চিহ্নটা আছে এটাই হচ্ছে ব্যাক, এটাই ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর তো দেখো একটা ভিডিও অলরেডি চলে এসছে। তো এই ভিডিওটা ঠিকঠাক হয়েছে কিনা আগে দেখে নেবে। তো যেহেতু আমার এতটা আমি কেটে নেব, এতটা। তো তার জন্য কাঁচির মতো একটা অপশান এসছে, কাঁচির মতো অপশান আছে, এইটাই ক্লিক করবে। এটা ক্লিক করার পর stem light, left right, flip অনেক কিছু অপশান আছে। তো যেহেতু আমি এই বাম দিকটাই কাটবো, তো আমি প্রথমে দেখো কাঁচির মতো অপশানটা আছে, এইটাই আমি ওকে করলাম। তো এই দিকটা আমার কেটে গেল। দেখো এবার ঠিকঠাক ভিডিওটা আসছে না, সবসময় এটাই ব্যাকে যাবে, সবসময় এইটা ব্যাক, এটা ব্যাক টেবলি প্রথম থেকে চলে আসবে। তো আমি ব্যাকে গেলাম, দেখো ব্যাকে যাওয়ার পর তো এটা টাচ করলে তোমার ভিডিও, এইটাই টাচ করলে ভিডিও স্টার্ট হতে লাগবে। তো চলো ভিডিওটাকে টাচ করে দিই। তো টাচ করে দিলাম। তো দেখো বন্ধুরা, এটা টাচ করলাম।
নমস্কার, Sulata sweet vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের জন্য একটা
তো আমার যদি যতটা দরকার আমি ততটা নেবো। তুমি মাঝেও যদি কাটতে চাও, মাঝে যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও তোমার কাটা হবে। তো যেহেতু আমি নেক্সট ভিডিও নেবো এটার পর, এটা যেহেতু আমার ঠিকঠাকই আছে, তো আমি নেক্সট ভিডিও নেবো। নেক্সট ভিডিও নেওয়ার জন্য আমি আবার মিডিয়াতে যাব। দেখো মিডিয়াতে এই অপশানটায় যাব। তো এই অপশানটায় যাওয়ার পর আমি আবার ক্যামেরাতে যাব। ক্যামেরাতে যাওয়ার পর আমি তার পরের ভিডিওটা নেব। তো পরের ভিডিওটা আমি এইটা নিলাম, এই টাচ করলাম, পরের ভিডিও চলে এলো। তো আমি আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখো, ব্যাকে যাওয়ার পর আমি আবার এই চিহ্নটায় ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর স্পন একটা চিহ্ন আসছে জয়েন্টের, একটা দুটো ভিডিও মাঝে। তো এইখানে আমি ভিডিওটা একটা ভিডিও থেকে আর একটা ভিডিও যাওয়ার জন্য আমি তার সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি এখানে টাচ করব।
এটাতে টাচ করব। তো এটা টাচ করার পর দেখো অনেক কটা অপশান চলে আসবে, তুমি যেটা ইউজ করতে পারো। তো আমি যেহেতু এইটা টাচ করলে তো দেখে নাও এই অপশানটা আসছে। তো দেখো এরকম করে চলে আসবে। তুমি যদি আরও অন্য রকমের নিতে চাও, আমি এইটা নিলাম। তো এইটা নেওয়ার পর আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমি এই অপশানটায় অনেক অপশান আছে। তো আমি যদি এই অপশানটায় যাই এমনি হয়ে আসবে। তো তুমি অনেকই অপশান আছে যেটা ইউজ করতে পারো। তো বেশ এইটাই থাকলো। তো আমি আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর পুরো ভিডিওটা দেখে নেবো ঠিকঠাক হয়েছে কি না। তো দেখো এটা যাওয়ার পর এটা কত সুন্দর সৌন্দর্য আসছে। নেক্সট ভিডিওতে চলে যাওয়া হচ্ছে। তো এটা দেখিয়ে দিলাম। তারপর আমাদের ফিল্টার দেওয়া দরকার, তো আমি ফিল্টার দেবো। তো আমি ভিডিওতে ক্লিক করব। ভিডিও বলতে এটাই আমি ক্লিক করব। তো দেখো ক্লিক করার পরই অনেকটা অপশান চলে আসছে। তো আমি ফিল্টারে ক্লিক করব। তো এই ফিল্টারে আমি ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পর দেখো অনেকটাই অপশান চলে এসছে। তো আমি কত ফিল্টার চলে আসছে। তো আমি যেহেতু এই ফিল্টারটা ইউজ করব, তো দেখো ফিল্টারটা কত সুন্দর হয়ে গেল, ছবিটাও খুব সুন্দর লাগছে। তো আমি আবার ব্যাকে যাব, দেওয়ার পর তো ব্যাকে গেলাম। আর সবার শেষে তুমি আরও নেক্সট ভিডিও আরও ভিডিও নিতে পারো। তো আমি আর ভিডিও নেবো না তোমাদেরকে দেখানোর জন্য। এবার শেষে তোমাদেরকে ধন্যবাদ জানাবে। ধন্যবাদ জানানোর জন্য তুমি আবার মিডিয়ায় যাবে। মিডিয়ায় যাওয়ার পর এই অপশানটায় ক্লিক করবে।
এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করার পর দেখো অনেক কালার চলে এলো। তো আমি ব্ল্যাকে, আমি কালোতে টাচ করলাম। তো টাচ করার পর দেখো কালো অংশটা চলে এলো। আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর ভিডিও শেষে দেখো এই কালো অংশটা চলে আসছে। ব্যাকে যাওয়ার পর কালো অংশটা চলে আসছে। তো এখানে আমাদের এখানে কিছু লিখতে হবে। তো লেখার জন্য আমি এই লেয়ার বলে একটা অপশান আছে, তো এই অপশানটায় আমি ক্লিক করব। এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর টেক্সট বলে একটা অপশান আছে, তো এই অপশানটায় আমি ক্লিক করব। তো এটা ক্লিক করার পর দেখো একটা লেখার ফাইল চলে এলো। তো আমি লিখব ধন্যবাদ। দেখো ধন্যবাদ আমার এখানে চলে এসছে, ধন্যবাদ। আমি এটা ক্লিক করলাম, তো ওকে করলাম। তো এটা আমি বড় করব, এই নিচের অংশটা ধরে টানলেই বড় হয়ে যাবে। তো আমি বড় করে নিলাম। বড় করার পর আমার কালার দেবো। তো কালার দেওয়ার জন্য তুমি এই কালার অপশানটা এসছে, তো কালার অপশানটায় ক্লিক করবে। কালার অপশানটা ক্লিক করার পর দেখো অনেক কালার এসছে। যেহেতু আমি লাল কালার নেবো, তো আমি লালটা ইউজ করলাম। তো এখানে ওকে একটা চিহ্ন আছে, এই চিহ্নটায় ক্লিক করবে। তো কালার চলে এলো, ধন্যবাদ। তো আমি কালার দেওয়ার পর আমি ভিডিওটা মানে সৌন্দর্য বাড়ানো বা আস্তে আস্তে আসা কি একবারই থাকা, অনেক কিছুই মানে অপশান আসছে। তো নর্মালি ফেড পপ তুমি যেটা ইউজ করতে পারো। তো দেখো এইটা কত সুন্দর লাগছে, তুমি যেটা করতে পারো, এটাও ভালো লাগছে। তো আমি এটাই দিলাম তোমাদের দেখার জন্য। তো আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখো সৌন্দর্যটা কত সুন্দর ফুটে আসছে, দেখো। আর তুমি যদি মনে করো এখানে আর একটা কিছু স্পন্ডের ইয়ে আর একটা কিছু দেওয়া যায়, তো তুমি দিতে পারো। মানে এই পার্টটা শেষ হওয়ার পর ধন্যবাদটা জানাবো, তার জন্য আমি একটা কিছু কোনো কিছু একটা দেবো, তো এটাই এই যে এই অংশটা দিতে পারো, তো দিয়ে শেষ করতে পারো। তো আমি আবার ব্যাকে যাব, যাওয়ার পর তারপর ধন্যবাদ অংশটা জানালো, তো ভিডিও ক্লিয়ার। এরকমভাবেই আমি এডিট করি।
ভিডিও কেমনভাবে এডিট করি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এছাড়া আরও অনেক কিছুই kinemaster-এর অপশান আছে, তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
ভালো লেগে ভিডিওটা।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে বেল বাটনটি প্রেস করবে, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো ধন্যবাদ।